আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানতে চেয়েছেন যে ভাই আপনারা অনেকদিন হচ্ছে ডাবের ভিডিও দেন না। তো আসলে অনেক সময় ব্যস্ত থাকি কারণ ভিডিও দেওয়া হয় না, কিন্তু আমাদের বিজনেসটা কিন্তু রানিং, আমরা কিন্তু বিজনেস কিন্তু স্টপ করি না, আমাদের বিজনেস কিন্তু অবশ্যই রানিং। তো ভিডিওতে যারা এরকম ডাব দেখছেন, একদম ফ্রেশ কোয়ালিটির এরকম কোয়ালিটি সম্পন্ন ডাব যাদের প্রয়োজন, তারা যদি ডাবের প্রয়োজন হয় সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে আপনার পছন্দ মতো আপনি মাল নিয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এখানে মালের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো। আপনারা দেখতেছেন যে আমাদের এখানে কোনো জলা মাল নেই, একদম ফ্রেশ কোয়ালিটির সবুজ কোয়ালিটির মালগুলো। তো যাদের এরকম মালের দরকার অবশ্যই আপনারা আসবেন। আর আরেকটা কথা বলতে চাচ্ছি আমি, ডাব যেহেতু একটা কৃষি পণ্য সেটা আপনারাও জানেন, এর দাম কিন্তু সবসময় একরকম থাকে না, দাম ওঠানামা করে। তো যখন যে দাম তখন সেই দাম দিয়ে আমাদের থেকে আপনারা ডাব ক্রয় করবেন। বিষয়টা হচ্ছে যে এটা স্থির থাকে না, ডাবের দামটা স্থির থাকে না। বর্তমানে ডাবের রেট হচ্ছে 70 থেকে 75 টাকার মধ্যে, 70 থেকে 75-এর মধ্যে ডাবের রেট বর্তমানে। তো এর যদি বাড়ে ইনশাল্লাহ আমরা আবার আপডেট দিব, তখন জানতে পারবেন। তো বর্তমানে রেট হচ্ছে 70 থেকে 75 টাকার মধ্যে ইনশাল্লাহ। তো যাদের এরকম ডাবের প্রয়োজন অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে ডাব নিয়ে যাবেন। আপনারা জানেন যে আমরা দীর্ঘ আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের বয়স আমার হয়তো প্রায় 115 বছরের বেশি চলতেছে আমাদের। কারণ এই ব্যবসাটা হচ্ছে যে আমাদের পূর্বপুরুষদের ব্যবসা। আমার দাদার বাবাই করছেন এই ব্যবসা, পরে আমার দাদাই করছেন, এরপরে আমার বাবাই করছেন, হয়তো এখন আমি করি। তা ওনারা যখন করছেন তখন তো আবার ডাব ছিল না, তখন নারকেল ছিল। তো এখন ডাব নারকেল দুইটাই চলে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমি এটাই বলবো যে যারা ডাব নিতে চান তারা অনেস্টলি এখানে আসবেন, সে দেখে শুনে মাল নিতে পারবেন। আর আমি একটা কথা বলবো, বেশি পরিমাণে যারা ডাব ক্রয় করতে চান তারা কিন্তু এখানে এসেই কিন্তু অর্ডার কনফার্ম করবেন, মানে আমাদের প্রতিষ্ঠানে এসে অর্ডার কনফার্ম করবেন। কারণ আমাকে ইতিমধ্যে অনেক ভাই ফোনে বলেছেন যে ভাই আমি মালের জন্য এই জায়গায় কিছু টাকা দিয়েছি, মাল আমাকে মাল দেয়নি। আমি একটা কথা বলতে চাচ্ছি ভাই ভিডিওতে, আপনি যখন বাজারে মাছ কিনতে যান তখন তো আপনি পচা মাছটা কিনেন না, আপনি টাকা দিয়ে কেন পচা মাছ কিনেন? তো আমি একটা কথা বলতে চাচ্ছি যে আপনি একটা প্রতিষ্ঠান থেকে এতগুলো মাল কেনার আগে অবশ্যই তো প্রতিষ্ঠানকে আপনাকে যাচাই করতে হবে যে প্রতিষ্ঠানটা কি সঠিক নাকি ব্যাঠিক। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই মাল নেওয়ার আগে প্রতিষ্ঠানকে যাচাই করে প্রতিষ্ঠান থেকে মাল ক্রয় করবেন। আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, অনেক পুরনো প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আপনারা এখান থেকে খুব মানে অনেস্টলি মাল ক্রয় করতে পারবেন। দেখেন, আমি একটা কথা একটু সংক্ষেপে বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে যদি আমার প্রতিষ্ঠানটা অনেস্টলি না হইতো তাহলে আমি কিন্তু ফোনে আপনাকে ভিডিওতে বলতাম না যে ভাই আমার প্রতিষ্ঠানে কিন্তু আপনারা এসে মাল নিয়ে যেতেন, এটা কিন্তু বলতাম না। বলতাম যে আমি মাল পাঠিয়ে দেবো। তো যেগুলো রিয়েল প্রতিষ্ঠান ওগুলো আপনি কথা বললে।